ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব ক্ষেত্রে যদি কোরআনকে ফলো করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমার বিশ্বাস এই বাংলার জমিন থেকে চুরি ডাকাতি বন্ধ হবে, ইভটিজিং বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, গুম খুন বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে এবং ভোট চুরিও বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলার জমিনে, বাংলাদেশের পার্লামেন্টে কোরআন আইন চালু হোক। কে কে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারাই তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারে তাকবীর। মুসলমানদের এক হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সারা বিশ্বের সমস্ত মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসতে পারি, আমার বিশ্বাস এক ইসরায়েল নয়, লক্ষ ইসরায়েল ফিলিস্তিনের দিকে চোখ রাঙানো সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। وغلقت الأبواب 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 وقالت هيت لك هيت لك هيت لك هيت لك هيت لك قال معاذ الله قال معاذ الله। মুসলমান ভাই, এই কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার নাম কি? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। আবার যদি প্রশ্ন করি, ও কোরআন বলো তোমার বাড়ি কোথায়, দুনিয়ার জমিনে কোথা থেকে তুমি পদার্পণ করলে? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। পবিত্র কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছেন। আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। পবিত্র কোরআন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কোন রাতে কোন মাসে নাজিল হয়েছ? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল ফুরকান। পবিত্র কোরআন রমজানুল মুবারকে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তুমি কোন রাতে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পবিত্র কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়েছে, ঠিক কিনা? লাইলাতুল কদরের দাম কত জানো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আবার বান্দা শুধুমাত্র একটা রাত লাইলাতুল কদর রাত জেগে জেগে ইবাদত করবে, হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাবে। এখন বলেন, সওয়াবের দরকার আছে না নাই? কম না বেশি? যারা অযথা কাজ ছাড়া মাহফিলের বাইরে ঘোরাফেরা করতেছে, এদেরকে সওয়াবের দরকার নাই? এদের অন্তরে কি আল্লাহর ভয় নাই?
আল্লাহ পাক যাদেরকে ভালোবেসেছেন তাদেরকে আজকে এই মিনি জান্নাতে বসার সুযোগ দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সবাই তো আর জান্নাতে যাবে না। আল্লাহ পাক যাদেরকে জান্নাতে নিবেন তাদেরকে আজকে এই জান্নাতে সামিয়ানার নিচে বসার সৌভাগ্য অর্জন করেছে, সৌভাগ্য দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার উপর নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। পবিত্র কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তোমার ভাষা কি? পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয়, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। পবিত্র কোরআনের ভাষা হলো আরবি। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন আরবি ভাষা শেখার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? মদিনার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুতরাং নিজে কোরআন শিক্ষা করব এবং অপরকে শিক্ষা দিব, পারবো তো ইনশাআল্লাহ? আপনার সন্তানকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার বানান কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে, ইসলাম এবং নৈতিক শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনার সন্তান উভয় জগতেই সফল কাম হবে। নতুবা কোরআনের শিক্ষা যদি মাইনাস করেন, ইসলাম নৈতিক শিক্ষা যদি মাইনাস করে শুধু জাগতিক শিক্ষা দেন, তাহলে এই সন্তান একদিন আপনার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? গত কয়েক বছর আগে আপনারা একটা ঘটনা শুনেছেন পেপার পত্রিকায়। ঐশী নামে একটা মেয়ে, পুলিশের বড় একজন কর্মকর্তার মেয়ে ঐশী, সে নেশার টাকা পায়নি বিধায় আপন পিতামাতাকে ঘুমের ঔষধ খাইয়ে, খাবারের ভিতর ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে ঘুমন্ত পিতামাতাকে গলা কেটে জবাই করে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই সন্তানকে ইসলামী শিক্ষা পেয়েছে, কোরআনের শিক্ষা পেয়েছে? সুতরাং কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। মুসলমান ভাই, আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো দুনিয়ার জমিনে তুমি কেন এসেছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, হুদাল লিন্নাস, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল আলামিন। পবিত্র কোরআন সারা জগৎবাসীর হেদায়েতের জন্য এসেছে। কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসার আনহু ওয়া ফাহামুর রিজালি, বখা কোরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নইনো। এখন কি আমার মূল আলোচনা শুরু করতে পারি? আসুন, আমি খুতবার ভেতরে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমায় হরফের সংখ্যা 61। জোরে বলেন কয়টি? 61। জবর রয়েছে 14টি। কয়টি? 14টি। জের রয়েছে 60টি। জোরে বলেন কয়টি? পেশ রয়েছে তানবিন সহ মোট 20টি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, মোহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা সর্বপ্রথম আমি রসুলের অনুসরণ অনুকরণ করো। কি হবে? আল্লাহ পাক দুইটা পুরস্কার দিবেন। জোরে বলেন পুরস্কার কয়টা? জোরে বলেন, সবাই বলেন কয়টা পুরস্কার? এই দুইটা পুরস্কার আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এক নম্বর পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান ভাই, যদি কোনো বান্দা আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসবে। 2 নম্বর পুরস্কার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
2 নম্বর পুরস্কার, যদি কোনো বান্দা আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। ইয়া ইলাহি তু মেরা গফফার है, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। মুসলমান ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার নিজের জীবনের চাইতে, এমনকি পৃথিবীর সব কিছু চাইতে আমি রসুলকে বেশি মোহাব্বত না করবে। ঠিক কিনা? এখন আল্লাহর রসুল দুনিয়াতে নাই, আল্লাহর রসুলকে কিভাবে মোহাব্বত করব, ভালোবাসবো, জানা দরকার আছে না নাই? মদিনার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো বান্দা আমার সুন্নতকে ভালোবাসে, মোহাব্বত করে, সে যেন আমি রসুলকে মোহাব্বত করলো, ভালোবাসলো। আর যে আমি রসুলকে মোহাব্বত করলো, ভালোবাসলো, কেয়ামতের দিন ওই বান্দা আমি রসুলের সাথে সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলেন, মাথায় টুপি রাখা কি, লম্বা জামা পরা, মেসোয়াক করা কি, দাড়ি চাষা কি? দাড়ি কাটাও সুন্নত, গুনাহে কবিরা। আজকে মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, জীবনে আর কোনোদিন দাড়িতে খুর লাগাবো না, পারবো তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখান, নারে তাকবীর। আল্লাহ পাক রসুলের এই সমস্ত আশিকদেরকে কবুল করে নেন, সকলে বলে আমিন।
আর 5 মিনিট সময় নেব ইনশাআল্লাহ। প্রধান মেহমান এসে গিয়েছে। মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার, যেহেতু 5ই আগস্টের আগে ওনারাই ছিলেন বারবার এদেশের সরকার, ক্ষমতায় গিয়েছেন ওনারাই বারবার, আর আমাদের পুরুষদের অবস্থা করে দিয়েছে জ্বলে পুড়ে। এতটুকুই থাক, সব কথা বলা যাবে না। দেশের অবস্থা করুন, এই মুহূর্তে বক্তাও দরকার তরুণ, কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদের যাওয়া জান্নাতে যাওয়া খুবই সরল সহজ ইজি, তবে কাজ করতে হবে 4টা। জোরে বলেন কয়টা? মদিনার নবী বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিজাত ফুরুজাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো নারী 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, রমজানের রোজাগুলো রাখে, স্বামীর আনুগত্য করে, খেদমত করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, ওই নারী জান্নাতের 8টা দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলমান ভাই, এখন আমার এলাকার খবর বলছি। আমার এলাকার অধিকাংশ মা বোনেরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজাগুলো রাখে, কিন্তু স্বামীর সব কথা মেনে চলতে রাজি নাই। এখন বলেন আপনাদের এলাকার খবর কি? এলাকার মা বোনেরা স্বামীর সব কথা কি মেনে চলে? এরা এলাকার মা, ভালো করে শোনো, স্বামীর আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আছে? হযরত ফাতেমা কেমন ছিল তার আমল, কি পরিমাণ স্বামীর খেদমত করত জানার দরকার আছে না নাই? জয় বলেন, আছে না নাই? হযরত ফাতেমা ফজরের পর ইশরাক না পড়ে যায় নামাজ ত্যাগ করতেন না। স্বামী হযরত আলী ইশরাক না পড়ে মসজিদে নববী থেকে বের হতেন না। একদিন হযরত আলী বাসায় এসে দেখে ফাতেমা যাই নামাজে নাই, যাই নামাজ খালি। হযরত আলী তালাশ করা শুরু করলো, ফাতেমা কই কই? তালাশ করতে গিয়ে লক্ষ্য করে দেখে হযরত ফাতেমা বড় একটি পেয়ালায় পানি গরম করছে, আরও একটি পেয়ালায় কাপড় চোপড় ভিজিয়েছে, আরও একটি পেয়ালায় আটার খামিরা তৈরি করে রেখেছে। এত পরিমাণ আটা যে পরিমাণ আটা ফাতেমার ঘরে 5 দিনও লাগে না। হযরত আলী ডাক দিয়ে বলেন, আমার প্রাণের বিবি ফাতেমা, এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন? এত সকালবেলা এই কাজগুলো করার কারণ কি আমায় বলো? মুসলমান ভাই, ওই ফাতেমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে তৈরি হয়, হযরত আলীর মতো স্বামী যদি প্রতিটা সমাজে তৈরি হয়, ওই সমাজে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে, ঠিক কিনা? হযরত ফাতিমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, গতকাল রাতে স্বপ্নে দেখি আমার বাবা বিশ্ব নবী আমার শিওর হাজির। ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, আজকে তোমার জীবনের শেষ দিন মা, আজকে তোমার দুনিয়া থেকে বিদায়ের দিন রে মা। যদিও রোজা রাখছো দুনিয়ায়, ইফতার করবে জান্নাতে তোমার বাবার সাথে। এমন কথা শুনে হযরত আলী অঝোর নয়নে কান্না শুরু করেছে। হযরত আলীর কান্না দেখে ফাতেমাও কান্না শুরু করেছে। পুরো পরিবারের ভেতর কান্নার রোল তৈরি হয়ে গিয়েছে। হাসান হুসাইন ঘরের ভেতর প্রবেশ করে দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে। ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, তোমার চোখেও কেন পানি, আমার বাবার চোখেও কেন পানি? হযরত ফাতিমা ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন, যাও বাবা যাও, তোমার নানার রওজায় গিয়ে সালাম দিয়ে আসো। হযরত ফাতিমা মাঝে মাঝে হাসান হুসাইনকে নবীর রওজায় পাঠাতেন। হাসান হুসাইন নবীর রওজায় গিয়ে সালাম দিতেন। আল্লাহর নবী সালামের উত্তর দিতেন, হাসান হুসাইন নিজের কানে শুনতে পেতেন। জোরে বলুন আল্লাহু আকবার, নারে তাকবীর।